কোনো ভাই কোনো নজবান ছেলে একটু দেখিয়ে দিয়ে তো তোমার বাপকে কিংবা তোমার দাদাকে তো আপ চলছে হঠাৎ একটা লোকের ঘড়ি এরকম হাট থেকে ছিঁড়ে পড়ে গেলোলে গড়াগড়ি করছে ঘড়িটাকে উঠিয়া যদি এমনি করে পকেটে ভরে সঙ্গে সঙ্গে ছেঁকে নিবে আপনাকে পুলিশ এসে ঘাড়খান ধরে টানতে টানতে বাইরে নিয়ে যাবে এই চল পকেটে কি আছে এটা যে ঘড়ি কার ঘড়ি হয়েছে পড়ে পেয়েছি এই বোকার বেটা জানিস না যে হারাম শরীফের কোনো জিনিস উঠাতে মানা আছে তুই পকেটে কেন ভরলি তো কি করে ওরা হাজার হাজার লোক কি করে ইন্ডিয়ানরা করে কি করে না আমি জানি না লক্ষ লক্ষ মানুষকে দেখবেন তপ করতে করতে কোনো জিনিস পাওয়া গেল সঙ্গে সঙ্গে জিনিসটাকে কুড়িয়ে এমনি করে ধরবে। আর তপ করছে ঘুরছে তপ করছে ঘুরছে আপ করছে কত লোকের হাতে দেখবেন মোবাইল এরকম করে উঠিয়ে রেখেছে পুলিশ গিয়ে মোবাইলটাকে নিয়ে নিবে ওটাকে জমা রাখবে কোথায় এমন একটা অফিস আছে সেই অফিসে সেই অফিসে গিয়ে যদি দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনি গিয়ে বলেন পুলিশ সাহেব আমার একটা মোবাইল হারিয়ে গেছে আপনি আপনাকে জিজ্ঞেস করে বলা হবে আপনার মোবাইলের নাম্বার কত বলেন তো একবার ফোন লাগান তো এই নাম্বারটা থেকে আরেকটা নাম্বার থেকে যখন ফোন লাগাবে টুন টুন করে বেজে উঠবে সাক্ষী লাগবে না পুলিশ আপনাকে ওই মোবাইলটা আপনার হাতে ধরিয়ে দিয়ে বলবে এই লোকটারই মোবাইল হারিয়েছে কোনো পড়ে যাওয়া জিনিস কাবার প্রাঙ্গনে হারাম শরীফের এলাকায় কোনো মানুষ উঠাতে যায় না কেন উঠাতে যায় না সে দেশের লোকেরা আল্লাহর দিনের হেফাজত করে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন তাদের হেফাজত করে থাকেন বন্ধুরা আমার আল্লাহর কসম খেয়ে বলছি আল্লাহর কসম খেয়ে বলছি হারাম শরীফের চারি এলাকায় চারি এলাকায় কোনো জায়গাতে এক বিঘা গমের জমি দেখতে পাওয়া যাবে না এক বিঘা ভুট্টার জমি দেখতে পাওয়া যাবে না কোনো জায়গাতে খেজুরের বাগান ছাড়া সেবের বাগান আঙ্গুরের বাগান দেখতে পাওয়া যাবে না মক্কা থেকে একশো কুড়ি কিলোমিটার পূর্ব দিকে তায়েফ সিটি আছে তায়েফ নগরী আছে ওইখানে পাওয়া যায় শাক সবজি আর ওইখানে পাওয়া যায় টমেটো ধনের পাতার আর চাটনি পাতা আর ওইখানে পাওয়া যায় অন্যান্য আর ফসলগুলো তাছাড়া মক্কার মাটিতে পাওয়া যায় না কিন্তু দেখতে পাবেন কি মক্কার বাজারে মদিনার বাজারে টপ গ্রেডের আম টপ গ্রেডের কমলা লেবু টপ গ্রেডের কলা টপ গ্রেডের আঙ্গুর এবং কিশমিশ এবং কাজু এবং মানাকা এবং সোয়ারা সব হাই লেভেলের হাই লেভেলের দোকানে হাজার হাজার পেটি সাজানো আছে আপনি বলবেন এ দেশের মাটি তো ফসল জন্মাই না তাহলে এগুলো এলো কোথা থেকে কেমন করে চলে আসছে আল্লাহ রাবুল আলমিন নবী আগে বলেছেন তুমি যদি আমাকে বাঁচাও রে মানে হেফাজত করো রে আমি তোমার হেফাজত করব। আল্লাহ রবলী নেবীর আগে সাড়ে চার হাজার বছর আগে নবি ইবরাহিম আলাই সালাম নিজের বিবিকে ওইখানে রেখে দিয়ে আর নিজের বেটা ইসমাইলকে সেখানে রেখে দিয়ে কয়েকটা দোয়া করেছিলেন তার ভিতরে একটা দোয়া করেছিলেন রব্বীনা ওয়াজুক আল্লাহু মিনা সামারাত হে রব্বুল আল এই শহরটাকে তুমি নিরাপদের শহর করে দাও এখানে যেন চুরি না থাকে এখানে যেন রাহাজানি না থাকে এখানে যেন চিন্তাই না থাকে এখানে মারামারি যেন না থাকে এগুলো থেকে সবকে মুক্ত করে দাও আরবের মক্কার মদিনার মাটিতে মারামারি নেই হানাহানি নেই কাটাকাটি নেই চট ঝগড়া ঝাঁটি নেই কিছুই নেই শান্তির দেশ জান্নাতের নমুনা আর তিনি দোয়া করে বলেছিলেন পর্বাধিকার এই দেশের লোকগুলোকে দেশ বলতে কাকে বুঝাই মক্কা এবং মদিনার দুই শহরের লোককে আল্লাহ তুমি রিজিক দাও রিজিক দাও রিজিক দাও তো কিসের রিজিক দাও তো ফলে রিজিক দাও ভাতের রিজিক বলেননি বিরিয়ানি বললেন কি বলেছিলেন আলাহু মিনা সামারাতে ফলের রিজিক দাও রে আল্লাহ এই জন্য মক্কা মদিনার লোকেরা দিনের ভিতরে যদি দুইটা রুটি খায় তো বেশিরভাগ তারা ফলকে চাওয়াই। দেখবেন তো কলার বাগান কলার ঢেরি লেগে লেগে আছে সেবের ঢেরি ঢেরি লেগে লেগে আছে এমন লাচাকদার এমন আকর্ষণীয় ফল লেগে আছে যেগুলো মার্কেটের সব চাইতে সেরা সেই ফলগুলো তাদের কাছে আছে আপনি বলেন সেরা ফলগুলো কেন আসলো তো ভারতবর্ষের কাশ্মীরের ব্যবসায়িকরা ওরা জানে যে টাকা বেশি পাওয়া যাবে কোথাকার মার্কেটে তো আরবের মার্কেটে অতএব ভালো টাকা যদি নিতে হয় তো ভালো সেপ পাঠাও এরা ভালো সেপগুলোকে পাঠিয়ে দিচ্ছে ইন্ডোনেশিয়ার লোক ওরা জানে যে বেশি ভালো ফল যদি তাদের দেশে পাঠানো যায় তাহলে বেশি টাকা পাওয়া যাবেই তো ইন্ডোনেশিয়ার মাটিতে এগুলো ফল পাওয়া যায় যেগুলো পৃথিবীর অন্য কোনো দেশে জন্মাই না সেই ইরান্ডার তারই ফলটাকে এত বড়ো বড়ো তুলার মতো স্পঞ্জের মতো গাদার গাদা ফলকে ওরা ওই দেশের মাটিতে পাঠিয়ে দিচ্ছে আরবের লোকেদের পেট্রোলের পয়সা বহে বহে চলে যাচ্ছে পেটির পেটি ফল নিয়ে যাচ্ছে আর খানা খাই না খাই শুধু দিনে ফল আর ফল ফল আর ফল তারা চিবাই আল্লাহর সাথে সম্পর্ক ভালো আছে তো আল্লাহ তালা তাদের সাথে সম্পর্ক ভালো রেখেছেন আর আমি তো খালি চেয়ে চেঁয়া চেয়ে চেঁয়া করি চলে যাচ্ছি আর কথা কি মিথ্যা রায়গঞ্জ টাউনে যদি মাগরিবের পরে হাঁটছি তো সাতবার করে পিছন দিকে দেখছি আগে দেখতে পারি না কিসের ভয়ে কেউ তো নাই আমার যা আছে আর উনিশশো সালে বালুরঘাট টাউনে বাস স্ট্যান্ডে বেঞ্চের উপরে একটা ছেলে মারা পড়েছিল মরে গেছিল বসে থাকতে থাকতে মিজান পত্রিকায় খবরটা এসেছিল লোকেরা বললো এটা কে রে আমাদের জাত না কাদের জাত তো পকেট থেকে এমনি করে একটা চিরকুট বের করে ফেলো লেখা আছে বাবলু সরকার মুর্শিদাবাদ তো বাবলু সরকার কথাটা পড়ে আরো বললাম আমাদেরই জাত আছে চল শ্মশানে নিয়ে যাকে পুড়িয়ে দি। নিয়ে গেল শ্মশানে নিয়ে গেল লোকটি চালিয়ে যখন ওর গা থেকে জরুরি কাপড়গুলো টেনে ফেলছিল এখন শ্মশানে চাপিয়ে লোকরির ওপরে চাপিয়ে দিবে তখন তো স্যুট প্যান্ট এগুলো যখন যেমনি খুলে দিয়েছে তখন দেখা যাচ্ছে আর মুসলমান নাম ওদিকে বড় বড় চোখ করে তাকাইছে ওটা কোনটা খালি খাতনা দেওয়াটা আছে বলি মুসলমান বাকি কিচ্ছু নাই মোচ নাই দাড়ি নাই সুন্নাত কিছু নেই বিড়ি খেয়ে খেয়ে ঠোঁট দুটাকে পিকিটার ইট করে রেখেছে কালো ঝামা হয়ে আছে ওর গেঞ্জি ওর এই শার্ট আর এগুলো দেখে যদি মনে হবে তো মনে হয় না যেটা মুসলমানের ইয়ে ড্রেস পরে আছে তাহলে এমন করে সে বদল করেছে যে সাথে তার কোনো রিস্তাই নেই সম্পর্ক নেই অতএব যখন আল্লাহর সঙ্গে তার রিসা হারিয়ে গেছে তখন রবীন্দিন বললেন তোর সাথে আমারও হারিয়ে গেছে ওই একটা মুসলমানের বাচ্চা যেতে ও হতে হলো তাকে কোথায় তো চিতাই চিতাই যখন আগুন জ্বলে গেল তো তারপরে বুঝতে পারলো যে এটা মুসলমানের বাচ্চা তাড়াতাড়ি করে নামিয়ে দে তখন বললো আনসারি মাহাল্লাগে যে তোরা নিয়ে যা তোদের লাশটাকে কবরে করে দে এগুলোর লাশ কি দাও বাড়ি যাও গরু দিয়ে তাড়াতাড়ি করে আর কি আল্লাহ আর কি কিছুই নাই। আর আপনি এ কথাটা জানেন কি আরবের সৌদি আরবের মাটিতে আজও নিয়ম আছে ওদের কাছে যদি পাকা সূত্র থেকে খবর যায় এই লোকটা নমাজি ছিল না তাহলে সেই লোকটাকে নিয়ে এসে তাকে ধুয়ে কাফন চাপিয়ে আর কবরস্থানে নিয়ে যাবে না ওকে কোন একটা পাহাড়ের নির্জন চূড়ার উপরে নিয়ে গিয়ে কাঁফনটাকে খুলে দিয়ে রেখে দিয়ে চলে আসবে খুব কম লাশ খাই না কত বকরি পড়ে আছে কত মুরগি পড়ে আছে কত উঁটের বাচ্চা উঠ পড়ে আছে শুকিয়ে শুকিয়ে আমচুর হয়ে যাচ্ছে রোডের কিনারায় কিন্তু খাওয়ার কেউ লোক নেই এই রকম মানুষগুলো যারা বেনমাজ পাহাড়ের উপরে রেখে দিয়ে চলে এসেছে সুক্তি শুকাইছে তিন বছর ধরে শুকিয়া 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 বিশ বছর ত্রিশ বছর পরে দেখা যাবে নিশ্চিন্ন হয়েছে এরা কারা তার যারা বেনমাজ তারা বেনমাজির ওরা জানাজা পড়েই না আর আমাদের দেশে নমাজি হোক আর বেনমাজি হোক যেমনি মারা গেল মাইকে খবর দেওয়া বলছে উত্তর এলাহির বাপ আমজাদ আলী সাহেব মারা গেছে সবাই বলেন ইন্নালিল্লাহ ইন্নালে রাজ ইন্নালিল্লা কিসের দোয়া দুঃখের না সুখের দুঃখের না সুখের দুঃখের দোয়া তো যে চামারটা মারা গেল আপনার ডালিম গায়ে মরে যাওয়া তো আপনাকে দুঃখ কিসের কিসের দুঃখ হলো আপনি ইন পড়তে গেলেন ইদন পড়াই উচিত নয় আর যে লোকটা নমাজি নয় তার জানাজাতে যাওয়াই উচিত নয় কেন যাবেন তার জানাজাতে কি করবো সাহেব বাইরে কি শুকাবে না ওর মতন থার্ড গ্রেডের যারা ইমানদার আছে দু চার পাঁচ দশ বিশটা ওরা যাবে যে আর কোন রকম কুল আল্লাহ সার ফাসার করে দিয়ে একটু ইদিক উদিক করে দেবে যে হ্যাঁ জানাজা পড়ে দেশে মাটি দিয়ে বাড়ি চলে আই হাই কোয়ালিটি ডিমান্ডার কেউ যেতে পাবে না অথচ তার জন্য আপনি কত যত্নবান মাইকে খবর হলো তারপরে কাফন হলো দিলি রে তিনখান কাপ কাপড় দিয়েছিস ঠিকঠাক করে মাফ করেছিস কাফনে কম বেশি নাই তারপরে আরেকজনা বলছে হ্যাঁ ছা লেগে আতর লিয়ে সীতা আতর ছিটা আতর ছিটা লাশের গায়ে আতর মাখ আছে আরেকজনে কয়েক সুরমা না চোখে সবই বলে এগুলো চোখে সুরমা দিল তার আতর ছিটালো তো নাই এগুলো করে করে দিয়ে দিল কেউ কোনো বেলজ্জা বলে না যে এর গায়ে যে আতর ছিটাছি তো ছুচার গায়ে আতর ছিটাতে গেলে কোনোদিন ছুচা সেন করে কোনোদিন করে না এর গায়ে যে আতর ছিটাতে গেলি কবরে যেমনি রেখে আসবি কাফনের কাপড়টাকে হটাবার পরে ফেরেস্তা যদি বলে যে তো দাঁড়ি হ্যাঁ কি জব দিবি তুই যে এগুলা প্রশ্ন আর আগে যদি বলে তুই ডোম না চামার হ্যাঁ এইটা প্রশ্নের কোনো জবাব আছে অথচ এইরকম মানুষের লেগে আপনি কত যত্নবান আরে আল্লাহর বান্দারা নিয়মকে মেনে চলতে হবে আপনাকে প্রথম দাবিটা হলো এই যে কিছু মানবেন আর কিছু মানবেন না এটা যেন হরগিজ না হয় দেখেন আড়ালে আন্দাজে মনে মনে লাগছে যে পনেরো বিশটা মা খালারা আছে এই রকম সমাজের ভেতরে আপনি যেমন দুর্নীতিতে ভরে রেখেছেন তেমনি আমাদের যারা আজকের জমানার মা তারা দুর্নীতিতে গোটা দুনিয়াটাকে ভরে দিয়েছে সবচাইতে নারীদের ভেতরে মারাত্মক যেটা ব্যাধি আজকের জমানায় দেখা দিয়েছে এবং জাহান্নামে যাওয়ার সবচাইতে বড় যেটা কারণ আজকের জমানায় দেখা দিয়েছে মুসলমান কমিউনিটিতে সেটা হলো নারীদের পর্দা আল্লাহর কসমখ্যে বলছি যে নারী পর্দা নাসীন হজ জাকাত কাজ দেবে না তাকে বিসমিন্লাতে জাহান নামে যেতে হবে যেতে হবে যেতে হবে যে পর্দা করে না যে নারী আপনি দেখাতে পারবেন এই দেশের মাটিতে একশোটার ভিতরে আশিটা বা ষাটটা মেয়ে ছেলে পর্দা করে পর্দা না খুঁজে পাবেন না পর্দা কথাটা এখন আমাদের দেশ থেকে এমন হয়ে পালিয়ে গেল যেমন গাধার মাথাতে সিং আছে এ কথাটা কেউ বলে মিথ্যা তো গাধার মাথা থেকে সিং যেমন আউট হয়ে গেছে তেমনি আমাদের দেশের মেয়েদের ঘাট থেকে পর্দা পালিয়ে গেছে এরা পর্দা করতে জানে না ইমান যে পর্দার সঙ্গে জড়িয়ে আছে এ কথাটা মা খালা বুঝে না আপনাকে আর সময় নেবো না অনেক কাজ করা হয়ে গেল সাড়ে বারোটা হয়ে গেল তার মানে দেড় ঘন্টা হতে চলেছে একটা কথা খালি বলে দিয়ে দেওয়ার পর আপনাকে ছেড়ে দিচ্ছি দাদা আমার ভাই আমার কি বলছি কথাটা একটা মেয়ে ছেলে রসুলার কাছে এসে বলছেন আল্লাহ রসুল ইন্নি উসরাও আকাশ হে আল্লাহ রসুল আমি মাঝে মাঝে মিরগির রোগে আক্রান্ত হয়ে চলতে চলতে জমিনে পড়ে যাই এবং আমার গা থেকে কাপড়গুলো খুলে এদিক ওদিক এলোমেলো হয়ে যায় শুনলেন মেয়েটি কি বলছে শুনলেন আমি মিরগি রোগে আক্রান্ত হয়ে পড়ে যাই আর পড়ে যাওয়ার কারণে আমার গা থেকে কাপড় ধরি এদিক ওদিক হয়ে যায় তো কেন বলতে এলে তুমি এখানে কেন বলতে এলো এখানে কেন বলতে এলো তার কারণটা কি যদি এই রকম আমি আমার শরীর থেকে কাপড় এদিক ওদিক হয়ে যাই তাহলে আমার ইমানটা নষ্ট হয়ে যাবে আর নষ্ট ইমান নিয়ে যদি কবরে যাই তো কল্যাণ হবে না এই ভয়ে মেয়ে ছেলেটি রাসুলকে যে বলছেন আল্লাহ বাকার রসুল আমার জন্য একটু দোয়া করে দেন তো তখন রসুল্লাহ সাল্লাম বলছেন ইন সাবারতে ফালাকিল জান্না তুমি যদি শবুর করো রে মেয়ে তাহলে আল্লাহ তালা তোমাকে জান্নাত দেবে আর তুমি যদি সবুর না করো তাহলে আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি আল্লাহ তোমাকে ভালো করে দেবে তখন মেয়ে ছেলেটি বলছে খুশি হয়ে আল্লাহ আমি সবুর করে নিলাম আমি রোগটা ভালো হয়ে যাক তার জন্য আপনার কাছে দোয়া চাইছি না মেয়ে রোগ মাসে একবার করে উঠে দু মাসে একবার করে উঠে উঠবে তো উঠবে এর বিনিময়ে যদি আল্লাহ আমাকে জান্নাত দেয় তো এটাই বড় কথা কিন্তু নাবিজি আপনার কাছে একটা জিনিস চাই সেটা হলো এই যে আমার যে কাপড়গুলো খুলে খুলে যাচ্ছে এটা যেন আর না খুলে যায় রসুল্লাহ দোয়া করে বলছেন যাও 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 এবার থেকে তোমার এই রকমটা হবে না ভাই আমার বলুন তো একটা মেয়ে ছেলে অসুখে আক্রান্ত আছে অসুখের হালাতে তার কাপড় কোথায় গেল আর কোথায় গেল না তার জন্য তো আল্লাহ তালা লাগে ধর পাকড় করবেন না তাহলে কেন একটা মেয়ে ছেলে ও কালে কাপড় সরে যায় সেটার জন্য এত ভয় হয়ে গেল আর ইমানটা যখন নষ্ট হয়ে যাবে তার ভয় চেপে তখন আল্লাহর উপায় করে দেন আজকে আমার দেশে দেশে আপনার খেয়ে রসুল বলছেন বলছি যদি কোনো একটা বাড়িতে বিয়ে লেগে যায় আপনি একজন মুসলমান মানুষ হিসাবে গলির মাঝখানে একটা চেয়ার পেতে বসুন তো যতটি মেয়ে ছেলে বিয়ে বাড়িতে যাবে তারপরে সন্ধ্যাবেলা হিসাব দিয়ে বলুন তো কতটি মেয়ে মেয়ে ছেলেকে দেখেছিলেন যে তারা পর্দা করে বাড়ির ভিতরে গেছে আপনি দেখতে পাবেন আঙুলে লেগুনা যদি যে থাকে তো চারটা কিংবা পাঁচটা তারা যদি কোনো বানাত মাদ্রাসায় পড়ে তাহলে বোরকা গায়ে দিয়ে গেছে আর যারা বানাত মাদ্রাসায় পড়ে না তারা যতগুলো গ্রামের মেয়ে ছেলে যুবতী আছে বুড়ি আছে আর অন্যান্যরা আছে এরা কোনো দিন পর্দা করে বিয়ে বাড়ি যায় না কোথায় গেল তোমার পর্দারে জিন্দাকালে পর্দা করবে না সে সাদিস সে সাদিস ফতেমা আর রাজুল্লাহ তালানা ফতেমার নানি আসমা বসে বসে গল্প লাগালছে তো ফতেমা গল্পর দিকে কানই দেয় না নানি একলাই বুকে চলে দিচ্ছে আর ফতেমা অন্যদিকে কান করে আছে তখন আর একবার নামি এমনি করে ঘাটটাতে জোর করে ধাক্কা দিয়ে বলছে এই তুমি আমার কথা শোনো না নাকি আনকানি দিয়ে এখানে আছো কথা কেন শোনো না আমি যে গল্প গেলা করছি কাজের কথা বলছি তো ফতেমা বলছে নানি কি দেখবো তোর দিক ধুলা উঠছে মোর দিক কি তোমার গল্প শুনতে যাবো ঠিক না বলছে যেদিন আমার বাপ দুনিয়া ছেড়ে চলে যায় সেই দিন আমাকে আমার বাপ দুটো কথা বলেছিলেন দ্বিতীয় নম্বর কথা বলবার কালে আবার মুখটাকে এমনি করে ধরে নিজের মুখের কাছে টেনে এনেই আমাকে কানে কানে বলেছিলেন একটা কথা কথাটা আমার মনে আছে কি বেটি ফাতে আমার কবরে যাওয়ার পরে আমার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম যে আমার সঙ্গে কবরে দেখা করবে সেটা কে তুমি জানো কি বেটি বলছেন না বাজান আমি জানি না আপনার কবরে যাওয়ার পরে আপনার পরিবারের মধ্য থেকে সর্বপ্রথম কে মরবে আর কবরে গিয়ে আপনার সাথে দেখা করবে সেটা তো আমি জানি না তখন নবীজি কানে কানে আমাকে বললেন তুমি রে বেটি আমার মরার অল্প দিনের মাথায় তুমিও মরে যাবে আর মরে গিয়ে কবরে তোমার সঙ্গে আমার দেখা হবে তুমি আমার পরিবারের সদস্য তখনই নিজের নানিকে বলছে নানি চোখের কোনায় চলে এসেছে আমার পানি কেন যে আমার বাপ আমাকে বলে গেছেন এই কথা আর আমার বাপের মরা ছ মাস হয়ে গেল তার মানে কি আমার মরণ কাছিয়ে চলে এসেছে এই জন্য আমি ভাবছি রে নানি ভাব নারী নানি আজ পর্যন্ত কোনো মদিনার লোক আমাকে দেখেনি দিনের বেলায় আমাকে দেখেনি কেউ রাতের বেলায় আমি যদি বাপের বাড়ি গেছি স্বামীর বাড়ি থেকে তো আমি গায়ে পর্দা চাপিয়ে গেছি তবে রাতের বেলায় গেছি কেউ জানে না যেটা গেল না যেটা জীবনে চিনতে এইটা যে আমি যেদিন মরে যাব মরার পরে আমাকে গোসল দেওয়া হবে গোসল দেওয়ার পরে আমার গায়ে কাফন চাপিয়ে দেওয়া হবে কাফনের পরে আমার পেটের সামনে একটা গিরা পায়ের দিকে একটা গিরা মাথার দিকে একটা গিরা গিরা লাগিয়ে দিয়ে যখন আমাকে কাফনে আমাকে যখন তাবুতে ¡Suscríbete কত শত লোক আমার জানা যায় হাজির হবে যারাই হাজির হবে তারাই দেখে দেখে বলবে আন্দাজ করে নিবে ফাতেমার লাশটা এই রকম পাতল তার মানে ফাতেমা পাতল ছিল ফাতেমার লাশটা এতখানি লম্বা তার মানে ফাতেমা রকম হাইটের ছিল তাহলে আমার মরা লাশের দিকে দেখে মানুষেরা আইডিয়া করে নেবে আমি মোটা মেয়ে না আমি পাতলা মেয়ে মানুষেরা আইডিয়া করে নেবে আমি বেটে মেয়ে না আমি উঁচু মেয়ে তাহলে যদি কোনো মানুষ আমার ব্যাপারে জানতে পারে আমি মোটা না পাতলা আমি লম্বা না বেঁটে এগুলো যদি জেনে যাই তাহলে আমার পর্দা গেল কোথায় এই জন্য চিন্তা করে ভাবছি বাজে বাজে রে মরার পরে আমার যদি বেপর্দা হয়ে যায় তো তালাকে কি জবাব দেব আমি আহারে মরার পরে পর্দা নিয়ে ভাবছে আর ফতে মার এই পতিনেরা গয়ের মাটিতে জিন্দাতে পর্দা নিয়ে ভাবে না ভাবে ভাবে যেই বেটিটাকে বিহা করে আপনার বেটা নিয়ে আসছে বারান্দাতে সকাল আটটাতে বসাচ্ছে সারাদিন গলিতে ভিড় করে লোকেরা খাচ্ছে আর কিছু কিছু লোক আঙনাতে এসে বউয়ের মুখ দেখছে দেখে এখানে সালাম দিচ্ছে আর দুশো টাকাের টাকা দিচ্ছে বউ যে বসে থাকছে বারান্দাতে তো আপনার দশ গ্রাম সোনার লকেটের শেষ মাথাটা যেখানে আছে অত দূর পর্যন্ত বহুর খালি আছে ঢেকে রাখে না যদি ঢাকে তো হার ঢাকা যাবে বহুর শ্যাম্পু দেওয়া চুল আছে এইরকম বড় বড় চুল ঢাকে না এখানটা লাল রঙের চার কোনা কাপড় ওকে বলে চুনরি কি বলে ওকে কি বলা চুনরি চুনরে মাথায় দিয়ে এমনি করে ঢেকে বসে আছে কানের ইয়াররিং দেখা যাচ্ছে গলা ঝকঝক করে দেখা যাচ্ছে গলার আশপাশ দেখা যাচ্ছে আর বউর ব্লাউজ কতটা ঝুল তা দেখা যাচ্ছে বউয়ের নতুন হলুদ মাখা গায়ের ভুঁটি পর্যন্ত দেখা যাচ্ছে তার হাতগুলো এগুলো খোলা আছে দেখা যাচ্ছে আর হাজার হাজার মানুষ আংনাতে আসছে আর দেখছে আর দেখার পরে গলি যে বলছে মুহ ছোড়া জিনিসটা ভালো পেয়েছে মানে ও তো ফের খেপা হিসেবে বাড়ি বালিতে কেমন হওয়া ছিল ওই রকম পাগলি হওয়া উচিত ছিল কিন্তু জিনিসটা ভালো পেয়েছে কোনো কুলাঙ্গার যে দেখলি তো দেখা তো হারাম আর যারা দেখালি তারা তো সালা লেহা পাগলা আর যদি দেখলি ভালো জিনিস তো কমসে কম কাহা মাসাল্লা ভালো আল্লাহ তালা সুন্দরী জোড়া দিয়েছেন এই এই কথাটা তো বলতে পারতি এতটুকু বলার অনুরোধ নাই তাহলে আপনি আপনার বাড়িতে বেহাই আয়ের দোকান খুলে রেখেছেন হ্যাঁ আর যেমনি যাবে বরযাত্রী যখন বাসে বোলোরোতে বসবে তখন দেখেন অরবেটি বেরিয়ে চলেছে অর্বেটি বেরিয়ে চলে এসেছে অরবেটি বেরিয়ে চলে এসছে আর এমন সাজ এক একটা পোশাকের দাম আটশো নশো টাকা একাই হাঁটতে পারবে না তাই এনে করে এই দু মিরগি লাগা রুগীর মত এমনি এমনি করে হাঁটবে এইরকম করে ধরে ধরে মাথাতে কাপড় নাই যৌবন উপচে পড়ছে এমন একটা নারী এত করে সাজলে কার বিয়েতে মামা তো ভাইয়ের বিয়েতে তো মামা তো ভাইয়ের বিয়েতে তুমি কেন যাচ্ছ সেজেগুজে তোমার কি বিয়ে হবে নাকি না এগুলো প্রশ্নের জবাব নেই পঁচিশটা মেয়ে ছেলে চলে যাচ্ছে ড্যাং ড্যাং করে কোথায় তো বরযাত্রী খাবার প্যান্ডেলে যদি কোনো এক গ্রামের কথা বলছি যে ওখানে যখন বললো হাজির সাহেব সম্মান করে মা খালারা এক বাবা সোপ চাটাই পেড়ে দিয়ে দিয়ে মা বাইরে নিয়ে যাও না এখানে সোপারের ব্যবস্থা করে করে খানা দাও মেয়ে ছেলেরা পর্দার সাথে আগনাতে খাবে আর একটা মেয়ে ছেলে শুনে নিয়েছেন তখন আরেকজনকে আগনাতে যা বলছে রুবে রুবি আসল নাম যে রুবে শুনেছি কিটে এটা খারাপ কথা হয়ে গেল আগ না তো খাইতে দিবে প্যান্ডেলে দিবে না না যে কেন মেয়ে ছেলে মানুষ হরতাল করে দে প্যান্ডেল ছাড়া আগ না তো খাবো না পাত বসে আছে গামলা বসে আছে আসে বাবা বসা সবাই রোজা করে আস খবর কি হলো কিছু প্যান্ডেল খাবো প্যান্ডেল প্যান্ডেল হুড়াহুড়ি হবে প্যান্ডেলে হুড়াহুড়ি করে বসেছে তো এই এখানে এই নম্বর সিটটাতে বসেছে একটা যুবতী মেয়ে ছেলে আর সামনের দিকে হুড়ের কারণে আর বসে গেছে বেট ছেলে না বসে এরকম কালো কালো মোচুয়াল একটা গুয়ালের বেটা বসে গেছে সামনাসামনি প্লেট পরে দিয়েছে তো একটা পর্দানাসীন মেয়ে ছেলের কি স্বভাব হওয়া উচিত লোকমাটা যে উঠবে তো কোনো গায়ের মানুষ দেখতে না পায় যে মুখ হা করে ভরছি লোকমাটা এটা লেহাজ করা উচিত নিজের স্বামীর সামনে খানা খাওয়া যাবে আর নিজের অন্যান্য এমনি করে ল্যাব ল্যাব করে মুখে খানা ভরা হালাল হতে গেলেও কিন্তু সম্মানের আর ওই জায়গাতে বসে বসে এক হাত দূরা ই আর দিকে তাকাইছে আর মূলক লোক করে হলারে ভরতে আছে হলারে ভরতে আছে হায়াকে কোনখানকার হাটে বেঁচে চুক তোমরা পর্দা করবা শেষে ফাতেমাকে তখন বলছে বার নানি হারে লাতিন একটা কাজ করলে কেমন হয় যে কি কে নানি বলছে তুই যেদিন মরবি তো তোর তাবুতে চার কোনাতে চারখানটা ছোট ছোট লোকড়ি গেড়ে দিব আর দিয়ে এই লোকড়ি চারখানার উপরে একটা চাদর চাপিয়ে দিব তাহলে তোর ভেতরের লাশকে কেউ দেখতে পাবে না আর তুই মোটা না পাতলা সেটাকে অনুমান করতে পারবে না এটা করলে কেমন হয় তখন হাজরতে ফাতেমা নিজের নানিকে দিয়ে দোয়া দিয়ে বলছে নানি আল্লাহ তোর মঙ্গল করে দেয় যদি করে দিস কাজটা যেদিন হাজরতে ফাতেমা মারা গেলেন তার তাবুতে তার খাটলির চার কোনাতে চারটা ছোট ছোট খুঁটাগুলোকে লাগিয়ে দিয়ে তারপরে চাদর টাঙিয়ে দিয়ে ঢেকে দেওয়া হলো এটা হলো আরবের ইতিহাসে সর্বপ্রথম মাইয়া যে কবরের দিকে গেল যাকে উপর দিক থেকে ঢেকে দেওয়া হয়েছিল তাকে কেউ যেন দেখতে না পায় তাহলে না বেটি ফাতেমা মোরবার কালে মোরবার পরে পর্দা নিয়ে ভাবছে আর ফাতেমার বেটি ফাতেমারা আজকের দিনে জীবিত অবস্থায় পর্দা নিয়ে কেউ ভাবতে চায় না ওরে আমার বোনেরা পর্দা যদি না থাকে তো পুরুষের যদি নামাজ না থাকে যেমন জিন্দগি থেকে তার বেকার তেমনি পর্দা যদি তোমার না থাকে তোমার জীবনটাই বেকার দরকার নমাজ রোজা কাজ দেবে না কোনো ইবাদত কাজে লাগবে না রসুল্লাহ বলেছেন তিনটা মানুষকে আগে ডাইরেক্ট জান্নাতে জাহান নামে যেতে হবে তার ভিতরে একটা নারীকে তো জেনারে এটা বেপর্দা যার কাছে হায়া সরম বলে কিছু ছিল না ভাই আমার বারোটা পঁয়ত্রিশ তো বুঝতে পাচ্ছেন যে যখনই বারোটা বেজে যায় তখন মানুষেরও বারোটা বেজে যায় আর তাছাড়া আমি তো চৌষট্টি বছর বয়সের মানুষ যারা আমার আগে বক্তা ছিলেন ওরা নৌজওয়ান ওরা যদি দেড় ঘন্টা থেকে পনেরো দুই চালিয়ে দেয় তো অসুবিধা হবে না আর আমাকে একটানা না জালসা চালাতেই হয় চালাতেই হয় চালাতেই হয় তো কবরে না যাওয়া পর্যন্ত চালিয়ে যাচ্ছি তো আমাকে আর বেশি বকায়েন না এটা আপনাদের কাছে আমার বিনীত নিবেদন আর আল্লাহর হুকুমে মজলিসটা আল্লাহ দেশে অর্ধেকটা খালি হয়ে গেছে এখন আমি আপনাদের সামনে দুটা কথা বলছি দুটা কি কথা আপনি